আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে একটা পালসার ট্যাঙ্কি আনলাম। এই ট্যাঙ্কিটা আমরা আগে একটা ভিডিও দিয়েছি। এই ট্যাঙ্কিটার ভিতরে মানে একটা সাইড একবারে চ্যাপটা ছিল, একবারে চ্যাপটা। বাংলাদেশের অনেক মিস্ত্রি এই ট্যাঙ্কিটা এটা ঠিক হবে না বলে ঘোষণা দিয়েছে। তো আমরা আসলে ভাই আমাদের দীর্ঘদিন ধরে ভিডিও দেখে এবং চ্যালেঞ্জের সাথে আমরা ট্যাঙ্কিটা নিয়েছি। আমরা বলেছি ভাই শতভাগ এটা অরিজিনালের মতো হবে ইনশাল্লাহ। দেখছেন পিছনের যে চান্দির মধ্যে যে স্টিকার, ওইটা আমরা ফালাই না, ওইটা রেখে অরিজিনাল ট্যাঙ্কিটার তলা, অরিজিনাল তলা রেখে আমরা ট্যাঙ্কিটা ঠিক করেছি এবং আজকে ট্যাঙ্কিটা আমরা ডেলিভারি দিচ্ছি। এই ট্যাঙ্কিটা একবারে শোরুম কন্ডিশন হয়ে গেছে। আপনারা যারা আগের ভিডিওটা দেখছিলেন, আগের ভিডিওটা দেখছিলেন নষ্ট ট্যাঙ্কিটা, অবশ্যই কমেন্টস করবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর এই মুহূর্তে যারা সোহাগ বাইক কালারের পেজটা থেকে ভিডিওটা প্লে করেছেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, ফেসবুক থেকে যদি দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাইক কালারের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো করবেন। একবারে কাছ থেকে দেখা, একবারে অরিজিনালের মতো করে ইনশাল্লাহ আমরা চেষ্টা করেছি। ধরার মতো আমরা যে ট্যাঙ্কিটা ঠিক করেছি, ধরার মতো কোনো অপশন নাই যে ট্যাঙ্কিটা ছিল অথবা সমস্যা। আপনারা যারা মোটরসাইকেলের ট্যাঙ্কির কাজ করাতে চান, যাদের ট্যাঙ্কির নিচে তেল পড়ে এবং কালার নষ্ট হয়ে গেছে, স্টিকারের সমস্যা এবং যাবতীয় সমস্যা নিয়ে যারা সমস্যায় আছেন, যাদের ট্যাঙ্কিটা চ্যাপ্টা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের ঠিকানায় কাজ পাঠাবেন কুরিয়ারের মাধ্যমে। আমরা একবারে অরিজিনালের মতো করে শতভাগ চেষ্টা করবো ইনশাল্লাহ ট্যাঙ্কিটা সুন্দর করার জন্য, কাজ করার জন্য। এবং এই ট্যাঙ্কিটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আসলে আমরা কাজটা কত গুরুত্ব সহকারে এবং নষ্ট ট্যাঙ্কিগুলো কীভাবে আমরা ঠিক করি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের ঠিকানায় কাজ পাঠাতে পারবেন। আমরা ইনশাল্লাহ শতভাগ শতভাগ চেষ্টা করবো আপনারা ট্যাঙ্কিগুলো একবার অরিজিনালের মতো করে কাজ করার জন্য। আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলি দেখেন অবশ্যই কমেন্টস করবেন এবং আমাদের কাজ আপনার কাছে কেমন লাগে সেটাও কমেন্টস করবেন এবং আপনার গাড়ির কি সমস্যা, আপনার ট্যাঙ্কির কী সমস্যা সেটাও কমেন্টস করবেন। আসলে আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখনও ভয় পাচ্ছেন যে সোহাগ ভাইয়ের এখানে ট্যাঙ্কি পাঠাবো কি না বা ট্যাঙ্কি দিলে কেমন হবে না হবে, আসলে ভাই তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আপনারা নিশ্চিন্তে আমাদের ঠিকানায় মাল পাঠাতে পারেন, কোনো চিন্তা ভাবনার কোনো কারণ নাই। আমরা শতভাগ অরিজিনালের মতো করে ইনশাল্লাহ কাজ করি, আমরা সর্বোচ্চ চেষ্টা করি অরিজিনালের মতো কাজ করার জন্য। এই ট্যাঙ্কিটা থেকে যারা দেখছেন, এই ট্যাঙ্কিটার যারা ভিডিও দেখছেন, অবশ্যই তারা ইতিমধ্যে বুঝে গেছেন যে আসলে আমাদের কাজের কোয়ালিটি এবং সিস্টেমটা কেমন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের ঠিকানায় কাজ পাঠাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।